তিনি বইয়ের একশো তিন নম্বর পৃষ্ঠার একশো আটত্রিশ নম্বর কন্টেন্ট, শক্তির নিত্যতার সূত্র কি একত্ববাদের গন্ধ। সম্মানিত দর্শক মণ্ডলী, আসলে আপনারা বুঝতে পারছেন যে শক্তির নিত্যতার সূত্র নিয়ে বলা, যে বিজ্ঞানীরা সূত্র আবিষ্কার করেন, সূত্র কিন্তু কোনো বিজ্ঞানী তৈরি করতে পারেন না। তো সেই সূত্রের মধ্যে অন্যতম একটি সূত্র পদার্থবিজ্ঞান এবং রসায়ন বিজ্ঞানের একটি গুরুত্বপূর্ণ স্থান দখল করে আছে, সেটি হলো একত্ব, সেটি হলো শক্তির নিত্যতার সূত্র। এই পদার্থবিজ্ঞান মতে শক্তির এই সূত্রটার শক্তির পরিমাণ হলো ধ্রুবক, অর্থাৎ শক্তিকে পদার্থবিজ্ঞানীরা দেখেছেন শক্তিকে ধ্বংস বা সৃষ্টি করা যায় না, শুধুমাত্র এক রূপ থেকে আর এক রূপে রূপান্তরিত করা যায়। ধরুন একটি ডিনামাইট, ডিনামাইটকে লাঠিতে আঘাত করলে এই রাসায়নিক শক্তিকে যান্ত্রিক শক্তিতে কনভার্ট হতে পারে। অর্থাৎ পৃথিবীতে যতগুলো শক্তি আছে শুধু এক রূপ থেকে আর এক রূপে আপনি রূপান্তরিত করতে পারেন, কিন্তু শক্তির পরিবর্তন করতে পারবেন না। এবং পৃথিবীর সৃষ্টি থেকে ধ্বংস পর্যন্ত এই শক্তি থাকবে। এখন প্রশ্ন, যদি তাই হয়ে থাকে তাহলে এই শক্তির একজন অবশ্যই স্রষ্টা আছেন, আর তিনি হলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আর যদি একের অধিক থাকতেন, যদি একের অধিক থাকতেন অবশ্যই এই দীর্ঘ সময়ের মধ্যে এই শক্তিকে ভাগ বাঁটার অবশ্যই ব্যবস্থা হতো। তা কি হয়েছে? মোটেও তা হয়নি। যদি তা না হয়ে থাকে তাহলে নির্দ্বিধায় আপনাকে আমাকে স্বীকার করতে হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক এবং অদ্বিতীয়। সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের সূরা আর রহমানের মধ্যে সূরা আর রহমানের তেরোটি জায়গায় একই প্রশ্ন করছেন, আটাত্তরটি আয়াতের মধ্যে তেরোটি প্রশ্ন করছেন। তবে আই আলা ই রব্বিকুমা তুকাজ্জিবান, তিনি মানুষ এবং জিনকে ডাক দিয়ে বলছেন তোমরা তোমাদের রবের কোন কোন অনুগ্রহকে অস্বীকার করতে পারবে? স্রষ্টার কোনো অনুগ্রহকে অস্বীকার করার সুযোগ নেই। এই যে শক্তির কথা আমরা বলছি, যদি শক্তি পৃথিবীতে না থাকতো কোনো মানুষ এবং প্রাণীর অস্তিত্ব কল্পনা করা যেত না। সেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুনির্ধারিত পরিমাণ শক্তি আমাদের জন্য দিয়েছেন, যেন আমরা এইটি ব্যবহার করে আমাদের কল্যাণ করতে পারি। সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে যেখানে জিরো থেকে সৃষ্টি করে পৃথিবীতে পাঠিয়েছেন, এটি তামাশার চোখে পাঠাননি, এটি একটি মহাপরিকল্পনা, একটি মহা একটি অংশ, যেটি শক্তির নিত্যতার সূত্র যদি আপনি বারবার পড়েন এবং বোঝার চেষ্টা করেন তাহলে ইনশাআল্লাহ এখান থেকেও আপনি বুঝতে পারেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা জারিয়াতের মধ্যে সূরা জারিয়াত একান্ন নম্বর সূরার ছাপ্পান্ন নম্বর আয়াতে বলছেন, ওমা খালাকুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, মানুষ এবং জিনকে শুধু তৈরি করেছি আমার ইবাদতের জন্য। আর এই মানুষ এবং জিনের কল্যাণের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শক্তিকে বিনিয়োগ করেছেন। এই শক্তিকে যেন অ্যাপ্লাই করে তারা সুখ স্বাচ্ছন্দ্যভাবে যেন থাকতে পারে, যারা তারা যেন পৃথিবীতে টিকে টিকে থাকতে পারে। যদি তাই হয়ে থাকে তাহলে একজন মানুষকে যখন আল্লাহ সৃষ্টি করেছেন ইবাদতের জন্য, তাই আমাদের কি উচিত ইবাদত করা নয়? তাই সম্মানিত সুধী মণ্ডলী, দর্শক মণ্ডলী, আসুন আমরা সেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করে, যিনি শক্তিকে সৃষ্টি করেছেন, যার অবিনশ্বর একমাত্র তিনিই ধ্বংস করতে পারেন, সেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সামনে হাজির নাজির জেনে আমরা একমাত্র তারই পথে নিজেকে পরিচালিত করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সে বুঝ দান করুক এবং সেই পথ এবং মত যেন হয় আমার যে পথ এবং মত আল্লাহ খুশি হয়ে যেতে পারেন। আমরা আসছি নির্ধারিত সময়ের জন্য, নির্ধারিত সময় শেষে আবার দুনিয়া ছেড়ে সেই রবের দরবারে আমাদের হাজির হতে হবে এবং সেই হাজির হওয়াকে আমরা অবশ্যই ভয় করব যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই ভয়টা যেন আমাদের হৃদয়ে বসিয়ে দিয়ে থাকুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পথ এবং মত হোক আমার এবং আপনার জীবন চলার পথ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।